দর্শক মণ্ডলী, ভুলভাল নিউজ আছে তাই নিয়ে আমরা প্রচার করতে আসি। বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ আর বাংলাদেশ থাকবেই না, বাংলাদেশ এক থাকবেই না।
ভুলভাল বলিস কা, ভুলভাল বলিস কা, ভুলভাল বলিস। সঠিক বলছি, সঠিক বলছি।
সে বর্তমান তামাকের দাম প্রচুর পরিমাণে বাড়ছে। আর এই তামাকের দাম বাড়ছে কিসের জন্য, কিভাবে, কোথায় আছে এই তামাকের কারখানা, সেটা আমরা তুলে ধরবো। তার ভিতরে বাংলাদেশে প্রচুর পরিমাণে বিড়ির দাম বাড়ছে। আর এই বিড়িটা বাংলাদেশের ভিতরে কোথাও নেই, একটা মাত্র বিড়ি আছে, এটা বাংলাদেশ চৌষট্টি জেলায় কোথায় আছে সেটা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা সঙ্গেই থাকুন।
এই আমার সে মালটা নেয় দিন।
মাল মানে মাল?
মাল মানে জানিস নে, মাল মানে বিড়িয়ে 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 নেয়।
ও আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। বস মেলা জায়গায় তো ঘুরলাম, কোথাও কোনো বিড়ি পেলাম না। বিড়ির নাই লাখ লাখ টাকা দাম, বিড়ি এখন কোথাও পাওয়া যাচ্ছে না, এখন কি করি?
কি বিড়ি পাওয়া যাচ্ছে না মানে? তুই জানিস না বিড়ি ছাড়া আমার কাজ মাথা ঠিক থাকে না। যেখান থেকে পারিস বিড়ি নিয়ে আয়, আমি বিড়ি চাই, বিড়ি ছাড়া আমার চলবেই না। যেখান থেকে পারিস যার কাছ থাকে বিড়ি নিয়ে আয়, যা। আরে মাথায় নষ্ট, বিড়ি ছাড়া মাথায় নষ্ট।
হ্যালো, আর রাকিব চান্দু, তোর কাছে কি আছে?
বিড়ি নিয়ে আয়, বিড়ি।
আছে। আরে তোর ওই মালটা নিয়ে দ্রুত বসের এখানে চলে আয় তো।
এই দেশের মধ্যে আমার কাছে একটাই বিড়ি আছে, আমি এখন বিশ্বের কোটিপতি।
বস এই মুহূর্তে খবর এলো সে বিড়ি নাকি চুরি হয়ে গেছে।
কি বলিস, বিড়ি চুরি হয়ে গেছে? বিড়ি না খালি তো আমার মাথায় কাজ করে না। হ্যাঁ, আমার বিড়ি লাগবে, বিড়ি এক্ষুনি বিড়ি আন। বিড়ি না খেলে আমি কিন্তু মরেই যাব।
Hello C I D,
এই তোরা কে কোথায় আছিস, চলে আয়।
বস সিআইডি আইছে।
সিআইডি আইছে। অফিসার, বাংলাদেশে মাত্র এক পিস বিড়ি ছিল, এক পিসই সিগারেট ছিল। সেই সিগারেট না পাওয়ায় আমার মাথা এখন নষ্ট। অফিসার, যেভাবে হোক যেখান থেকে হোক আমার বিড়ি উদ্ধার করে আনতে হবে।
সামান্য একটু বিড়ির জন্য আমাদের ডেকেছে। স্যার চলেন চলেন।
চলো চলো।
থাক, বেশি না, দু লাখ টাকার ডিল ছিল, আপনারা যদি না করেন অন্য লোক দিয়ে করাবানি, সমস্যা নাই।
राजा जी, ए राजा जी।
বিল কনফার্ম করা হলো।
বস, কেসটা মোটে দিচ্ছিল না, অনেক পোড়া পানি খাওয়ানোর পরে তারপরে কেসটা নিয়েছি। হ্যাঁ, আমরা তো দেখলাম তুই কেসটা পায়ে ধরে নিলি। স্যার, আমার নামই কিন্তু দয়া, আমার মনে কোনো দয়া মায়া নেই, একদমই বলো ভেঙে ফেলবো বলো।
এই তোমরা সব এ সাইড ও সাইড সব সাইড খুঁজে বের করো, যাকে পাবা তাকে নিয়ে আসবা, ঠিক আছে?
স্যার, এই যে মালটারে ধরে নিয়ে আইছি।
এই বিড়ি কোথায় রেখেছিস ক?
স্যার বিশ্বাস করেন, আমি বিড়ি সিগারেট গাঁজা মদ কিছু খাই না স্যার।
সত্যি কথা বল।
আমার পরীক্ষিত টাকা স্যার, আমার এই চাপ লেগে গেলো, তাই ওখানে বসে একটু ক্লিয়ার করছিলাম।
এই কিসের গন্ধ? সাইড সাইড ছাড় ছাড় ছাড়। এই শোনো, তোমরা কিন্তু অনেক বড় ভুল করে ফেলাইছো। করছোটা কি? হ্যাঁ, আগল পাগল সব ধরে হাজির করতেছো। সব সুন্দরভাবে খোঁজাখুঁজি করো, আসল বিড়ির লোকটাকে আমার খোঁজা খোঁজা চাই, এক্ষুনি চাই।
স্যার, আপনি তো বললেন যারে পাবো তারে ধরে ধরে নিয়ে আসছি।
না না বাবা না, একবারে অরিজিনাল যে ব্যক্তির কাছে বিড়ি আছে তাকেই গ্রেপ্তার করো। চলো। এই তোমরা রাজশাহী পজিশন নাও এক্ষুনি।
যাক, অনেক কষ্টের পরে এটা বিড়ি পাইছি। এই বিড়ি আমি আর ছাড়তে নে, এই বিড়ি আমি খাবোই খাবোই খাবোই, আজকে খাবোই।
এই সে দয়া মা দয়া কই, এদিকে এদিকে।
স্যার, আমি আসি। স্যার, আমিও পজিশনে আছি। স্যার, আমিও পজিশনে আছি।
গাদার দল মাল পাইছি, এদিকে আয়, এদিকে আয়। এই সে বিড়ি কই? বিড়ি দে, বিড়ি দে। এ বিড়ি তো পাওয়া গেছে, তা হাগল পাগল ধরেছিস কেন? ছেড়ে দে।
নে, ক্লোজ করে দে।
বিড়ি তো পাওয়া গেল। এ দিছি, মাথা গরম, আগে সেটি নেই।
স্যার, অনেকদিন পরে একটা কেস ক্লোজ করে দিলাম, আমরা এবার দুই লাখ টাকা পাচ্ছি।
হুম, ইয়েস ইয়েস।
অফিসার, সে সিগারেট কি পাইছেন?
অবশ্যই পাওয়া গেছে। এই নেন আপনার মাল, আমার দেনা পাওনা পরিশোধ করেন।
দেন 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 দেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই সে দুই লাখ টাকা দিয়ে দে তো।
নেন স্যার, নেন স্যার, নেন।
এই নিয়ে যাও।
ও বিড়ি, অবশেষে আমার বহু কাঙ্ক্ষিত বিড়ি পাওয়া গেছে। এই বিড়ি কই? এই ও ধরে নিয়ে আয়, ও ফাঁকিতেছে, ধরে নিয়ে আয়। হায় হায়, একটাই মাত্র বিড়ি, আর সেই বিড়ি পাইলাম না। আমার মাথা ঠিক হবে কিছু? আমার বুকের বাম পাশ ব্যথা করছে। বিড়ি।
স্যার, আমি কিন্তু একটা জিনিস দেখি ফেলাইছি, আপনি যে ওই বিড়ির খাপে বিড়ি দেননি, আমি দেখি ফেলাইছি। আপনারা তো দেখতেই পারলেন ভিডিওর মাধ্যমে যে একটা বিড়ির জন্য কে কত কিছু করতে পারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের পেজটিকে ফলো করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।